প্রাইসটা মাত্র 580 টাকা। 580 টাকা নাকি 480 টাকা দিব?
580।
না, 480। যদি আপনারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রাইসটা থাকবে মাত্র 480 টাকা করে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কয়েকদিন যাবৎ খুবই ব্যস্ততার মধ্যে আছি, এরপরও চিন্তা করলাম যেহেতু আমাদের কাস্টমাররা স্বল্প দামে ভালো মানের প্রোডাক্ট চায়, এই জন্য চিন্তা করলাম আজকের যে বাটিকটা আনছি এই বাটিকটা শুধু আপনাদের জন্য খুবই সীমিত পরিমাণ আছে, যদি নেন একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রাইসটা মাত্র 580 টাকা। 580 টাকা নাকি 480 টাকা দিব?
580।
না, 480। যদি আপনারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রাইসটা থাকবে মাত্র 480 টাকা করে। কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। এই যে কাপড়ের ডিটেলসটা যদি আমি আপনাদেরকে বলি তাহলে হচ্ছে এটার ফ্রন্ট পার্টে আরি কাজ করা থাকবে, 2.5 হাত বহর থাকবে, রং কালার 100% গ্যারান্টি থাকবে। ওনারা থাকবে পাকা 5 হাত, এক কথায় নামাজে ওনার। আপনারা সকলে জানেন যে বাটিকের মধ্যে হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, পাকা 22 ইঞ্চি কাপড় থাকবে। মানে কাপড়ের মধ্যে যদি কোনো প্রকার ত্রুটি থাকে, আমাদের প্রিয় কাস্টমাররা যারা আছেন আপনারা কিন্তু সকলেই জানেন যে আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আগে দিতাম, কিন্তু এখন দিনে এখন অর্ডার সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগে, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর, সেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস হোক বা হোম ডেলিভারি হোক, আপনি ডেলিভারি ম্যানের হাতেও দিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি টাকা দিয়ে পার্সেলটা নিতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এক একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার, ডিজাইন খুব সীমিত আছে, যার কারণে আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাইছি আর বাকি কালারগুলো দেখিয়ে দিতেছি। আপনি কিন্তু আপনার চাহিদা মতো কালার এবং ডিজাইন বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই এক একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার, এই যে প্রত্যেকটা কালার এবং ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু শুধু ফ্রন্ট পার্টে আরি কাজ করা থাকবে। কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। আর এই কাপড়ের অনেক চাহিদা, যদিও চিন্তা করছিলাম এই ডিজাইনগুলো আর করবো না, শুধু কাস্টমারদের রিকোয়েস্টের কারণে এই ডিজাইনগুলো আবার রিপিট করা হলো। এই যে দেখেন ওনার মধ্যে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল করা থাকবে। ওনাটা থাকবে পাকা 5 হাত, এই যে ওনাটা থাকবে পাকা 5 হাত 2.5 হাত বহরের, মানে কাপড়ের মধ্যে কোনো প্রকার কমতি নেই। প্রত্যেকটা কালার এবং ডিজাইন বডির সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে ওনা এবং সালোয়ারের। এই যে প্রত্যেকটা কালারের যদি আপনি এইভাবে নিতে চান একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এই ডিজাইন কম বিধায় এগুলোর ছবি ওঠানো হবে না। একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু আলাদা আলাদা কম্বিনেশন করা আছে। এই যে যদি নিতে চান আবারও বলতেছি একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই যে কালারগুলো দেখেন, আপনি যদি লংটা যাচাই করতে চান, যেহেতু আপনি অনলাইনে অর্ডার করেন, যদি অনলাইনে যাচাই করতে চান তাহলে আমাকে দেখেন, দেখেন একবার লংটা আছে প্রায় 47 ইঞ্চি প্লাস, মানে কাপড়ের মধ্যে কোনো প্রকার কমতি নেই। আর এমন ভাবে আরি কাজ করা আছে যেটা দেখে আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে ওনাটা দেখেন, ওনাটা থাকবে পাকা 5 হাত 2.5 হাত বহরের। এই যে ওনাটা কিন্তু 2.5 হাত বহরের থাকবে, নামাজি ওনা, টার্সেল করা আছে। তো যারা নিতে চান আবার বলতেছি একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এক একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার। আবার বলে দিতেছি ছবি উঠানো থাকবে না, ছবি যদি উঠাই তাহলে অনেক সময় লেগে যাবে। ছবি উঠানোর সাথে সাথেই কাপড় কাস্টমাররা নিয়ে নিবে। এই যে দেখেন 5টা কালার সুন্দর করে দেওয়া আছে। আসেন আরো দেখাই।
কি আর দেখাবো, পরিমাণে খুব কম। এই যে এই কাপড়গুলোই আছে, 500 পিসের মতো ছিল। বাজারে যারা বিক্রি করে আমাদের কাছ থেকে তারা নিচে কিছু, আর দোকানে আনার পর যখন অনলাইনে আমাদেরকে কাস্টমাররা নক দেয়, একটা ড্রেস নিলে আরেকটা ড্রেসের কথা জিজ্ঞেস করে, তখন যখন আমরা বললাম যে ভাই আরি কাজের ড্রেস আছে, তখন তারা কিন্তু নিয়ে নেয় সবাই সবার মতো করে। তো যারা যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।